মূলত বাংলায় আপনারা কেমন আছেন?
বাংলা আমরা শান্তি আছি, আমাদের শান্তি আছি। আমরা হিন্দু মুসলিম ভাইরা আমরা যদি সবাই মিলেমিশে একাকার থাকি, আরও শান্তি যুগে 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 পরম্পর চলে। 521 বছর আগেও সেই চৈতন্য মহাপ্রভু শান্তিপুরে নদিয়াতে জন্মগ্রহণ করেছিলেন। সেই নদিয়া শান্তিপুরের সেই মহাপ্রভু সনাতন ধর্মের প্রচার করেছিলেন। তো এখনও শান্তি ছিল, এখনও শান্তি আছি। তবে কিছু বাংলার মানে কি বলবো, তারা উত্তরপ্রদেশ থেকে কিছু আইন নিয়ে এসে বাংলাতে অশান্তি তৈরি করছে।
কিন্তু অনেকে, বিশেষ করে বিরোধী দলের নেতা বলছেন 4-5% ভোট যদি হয় তাহলে আমরা 2026-এ ক্ষমতায় আসবো, এখানে হিন্দুরা সমস্যা আছে, এটা ওটা।
ওটা ওনার স্বপ্ন, ওটা ওনার স্বপ্ন। ওনাকে স্বপ্ন দেখতে বলুন। বঙ্গোপসাগরের বাতাস দিচ্ছে, ওনাকে ভালোভাবে স্বপ্ন দেখতে বলুন। ওনার স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে।
কোনো দিক থেকে কি মনে হচ্ছে না যে শুভেন্দু অধিকারী আপনাদেরকেই কথা?
কি করে হয়? এটা আমার বাক স্বাধীনতা। আমরা হিন্দু সমাজ কোথায় ভোট দেবো, কোথায় দেবো না দেবো, সেটা তো আমাদের ব্যাপার। উনি বলে দিলে উনার কোথায় দিতে হবে নাকি? উনি কে? উনিও যেমন সনাতন ধর্মের মানুষ একজন, আমি একজন সনাতন ধর্মের মানুষ। উনার বলার রাইট নেই যে আমার ধর্মকে কিভাবে প্রচার করতে হবে, কি করতে হবে। উনি দুদিনের মধ্যে জানতে পেরে গেলেন যে ও ধর্ম সম্বন্ধে। আরে ধর্ম ধারণ করে রাখতে হয়, এটা জানতে হবে। ওনার মানে এই 2021 সাল থেকে ওনার একটা শরীরের মনে হয় কোনো প্রবলেম আছে, ডাক্তার দেখাতে বলবেন, আপনারা যোগাযোগ করুন, ডাক্তার দেখাতে বলবেন। ওনার শরীর ভালো না। উনি খালি মানুষকে ব্যবহার করতে জানেন, ব্যবহার করে শুষে নেবেন। ওনার ফায়দা মিটে গেলে উনি ডাস্টবিনে ফেলে দেন, এরকম ব্যক্তি উনি।
কিন্তু বাংলার মাটিতে 26-এ নিয়ে কি ভাবছেন আপনারা হিন্দু সমাজ?
26-এ আবার মসনদে মমতা ব্যানার্জি আসবে, 230টা আসনের সিট নিয়ে আসবে। আমি আপনাকে লিখে রাখুন, 230টা সিট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাবে। এবার কী কৌশলে পাবে সেটা আমরা জানি।
আরও একটা বিষয়, স্বপ্ন দেখছে যারা, তারা বলছেন যে হিন্দু মুখ্যমন্ত্রী হবে, জিহাদিদের উল্টো করে ঝোলানো হবে।
কেন আমাদের হিন্দু মুখ্যমন্ত্রী নয় এটা নাকি? কিন্তু ব্রাহ্মণ ঘরে মহিলা, ব্রাহ্মণ ঘরে মহিলা, আমাদের মা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কি হিন্দু নয় নাকি? কে এই কথা বলে? তিনি মূর্খের স্বর্গে বাস করছে। তার এই চিন্তাধারা, মৎস্য প্রসিত চিন্তাধারা, তার কোনো দুর্বলতা আছে, তার নিশ্চয়ই কোনো স্বার্থ আছে। এই ভাষা নাহলে সে ইউজ করে না।
হিন্দু সমাজের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
হিন্দু সমাজ সবাই ভালো থাকুক। আমাদের সামনে পুজো সব গেল, রামনবমী গেল, বাসন্তী গেল, চড়ক মেলা গেল, গাজন গেল, পয়লা বৈশাখ কালকে গণেশ দেবের পুজো অর্চনা হলো। বাংলাবাসীকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন। সপরিবার সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, কোনো প্ররোচনায় পা দেবেন না। নমস্কার।